যদি প্রচুর টাকা পয়সা রোজগার করতে চাও, তুমি অনেক টাকা পয়সা রোজগার করতে পারবে। তা আমার টাকা পয়সা দরকার, তো সেটাই করব। একজন
আপনারা দেখছেন সৎ কথা।
তিনি ওই ছত্রিশ নম্বর শ্লোকে গিয়ে বলছেন দুই দুই ছত্রিশে যে হে রাজন, সেই কারণে সারাক্ষণ ভগবান হরির নাম কীর্তন করো। নামটা করা আর তার গুণকীর্তন করা। এখন ভগবান শ্রীকৃষ্ণের গুণগুলো কি কি সেটা যদি জানতে না পারি, তখন কিন্তু আমরা এগোতে পারবো না। সারাক্ষণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে যাচ্ছে বটে, কিন্তু আসলে এই হরি বা কে, কৃষ্ণই বা কে, আর কি কি চাইছি আমি তার কাছে আমরা জানি না। ফলটা বুঝতে পারছি না আসলে আমি কি পেলাম, ওইটা গোলমাল হয়ে যায়। ওই জন্যে ভক্তিটা অবশ্যই ভালো, কেননা ওটা ইমোশন, আর কিন্তু তার সঙ্গে সঙ্গে জ্ঞানটা দরকার। তাই ভগবান শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ এবারে বললেন যে এবারে হচ্ছে নারদীয় ভক্তি। পথটা কি? নারদীয় ভক্তি। আর সেই ভাগবতে কত যুগ আগে তিনি কি বলেছেন? বলেছেন এটাই হচ্ছে শিবপন্থা। শিব মানে শ্রেষ্ঠ পথ। এই শিবপন্থা হচ্ছে শ্রেষ্ঠ পথ। এই শ্রেষ্ঠ পথটা কি? যে ভগবান তিনিই একমাত্র আছেন পরমাত্মা রূপে, তিনি প্রত্যেকের অন্তরের মধ্যে রয়েছেন। আবার জীবাত্মা রূপে বুদ্ধিতে সেইটা তিনি অনুভব করছেন। আমরা কোথায় অনুভব করি? বুদ্ধিতে অনুভব করি। আমরা কিন্তু মনে অনুভব করি না, দেহে অনুভব করি না, বুদ্ধিতে অনুভব করি। আর বুদ্ধিটা কি? বুদ্ধি হচ্ছে সেইটা যেটা আমাদেরকে একটা সুস্থ মানে বুঝিয়ে দেয় যে কোনটা সঠিক, সেটাই হচ্ছে বুদ্ধি। আর তখন আর আমাদের অন্য কোনো চিন্তা থাকে না। তো এই বুদ্ধিটা সেটা কি? ওই পরমাত্মার আলোটা আমার মনের মধ্যে দিয়ে আমার যে বুদ্ধি ফ্র্যাকশনটা রয়েছে সেই তার উপরে প্রতিফলিত হচ্ছে পরমাত্মার আলোটা। সুতরাং ওইটা আসল না হলেও ওই আলোতে সব কিছু প্রকাশিত হয়ে যাচ্ছে। অনেকবার আমরা আলোচনা করেছি যে সূর্যের আলো যখন ভাঙা টুকরো কাঁচের উপরে পড়ে তখন জল জল করে, অথচ দেওয়ালের উপরে পড়লে সেই সূর্যের আলোটা অতটা বিচ্ছুরিত হয় না। আবার যদি কাদা মাটিতে পড়ে আরও হয় না, সব জায়গায় পড়ছে, কিন্তু যেখানে একদম কাদা টাদা রয়েছে সেখানে ওই বিচ্ছুরণে কোনো কাজের কাজ হলো না। আবার যখন সেটি অত্যন্ত পরিষ্কার জায়গায় পড়ছে বিচ্ছুরণ, আবার যদি সেটা আয়নার উপরে পড়ে তখন অত্যন্ত উজ্জ্বল হয়ে ওঠে।
আয়নার উপরে যে প্রতিফলিত হয় তখন তাদেরকে বলা হয় যে তারা হচ্ছেন অবতার পুরুষ, মহাপুরুষ। আবার কাদা টাদার উপরে যখন পড়ছে তখন বোঝাই যায় না সেখানে সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে কিনা। মাটির উপরে, ঘাসের উপরে পড়ছে, বোঝাও যায় না। তা তাহলে সূর্যের আলো সর্বত্র, আমাদের চৈতন্য যিনি পরমাত্মা তিনি সর্বত্র, কিন্তু বুঝতে পারছি না কেন? কেননা ওই জায়গাটা পরিষ্কার নয় বলে। কোনটা পরিষ্কার জায়গা? যেটা হচ্ছে আমাদের বুদ্ধি। বুদ্ধিটা পরিষ্কার হবে কি করে? ওই বিচারের মাধ্যমে। বিচারটা কি? আমি যাকে যাকে দেখছি সব কিছু সরে সরে যাচ্ছে, তাহলে যেটা সরে যাচ্ছে তাকে ধরবার জন্য ছুটছি কেন? ওই যে একবার বলেছিলাম না একটি গল্প, একটি বাচ্চা মেয়ে তার নিজের ছায়াটাকে ধরবার জন্য ছুটছে, এবার সূর্যের আলোটা পেছন থেকে আসছে, ওর ছায়াটা সামনে রয়েছে, ও যত ছুটছে ছায়াটাও তত ছুটছে, ও কিছুতেই ছায়াটাকে ধরতে পারছে না। এখন টায়ার্ড হয়ে গেছে যখন, তখন একজন লোক বললো তুমি ওই ছায়াটা ধরবে তো? বলে হ্যাঁ। এবারে তুমি বসে পড়ো, বসে পড়ো, একবার শান্ত হও, দেখো কি দাঁড়ায়। যেই ও বসলো, দেখলো, তখন দেখছে ওরই ছায়া, ও ছুতেই পারে, তাতে কোনো অসুবিধে নেই। তা আমরাও জীবনে আনন্দ পাবো বলে ছুটেই চলেছি, দুটো তিনটে করে মাস্টার ডিগ্রি করছি, নানা রকম পিএইচডি করছি, এই খুব ভালো সময় কাটছে খুব, কিন্তু আসল শান্তিটা পাচ্ছি না। তার কারণ কি? দুটো তিনটে এত কিছু ডিগ্রি টিগ্রির পরেও শান্তি পাই না কেন? কেন এই বুদ্ধিটা ঠিক মতো পরিষ্কার হলো না। আমি ওই বিষয়টার পেছনে পেছনে ছুটলাম, কিন্তু বিষয়টা যা দিয়ে আমি দেখতে পাচ্ছি সেই আলোটা আসলে পেছন থেকে আসছে, সেটা ধরতে পারছি না। ওই যে বাচ্চা মেয়েটা ছুটছে তার আলোটা কিন্তু পেছন থেকে আসছে বলেই ছায়াটা। তা তেমনিভাবে এইবারে আমি দাঁড়ালাম, এবারে গুরু কৃপা, শাস্ত্র কৃপা, নিজের বুদ্ধি, আমি তখন দেখলাম যে তাই তো, যেটার জন্যে আমি ছুটছি সেই শান্তিটা আসলে বসেই হবে, ছুটে ছুটে না। আমার কোনো জিনিসটাকে পেলে যে শান্তি পাবো তা তো নয়। এই তখন হলো সন্ন্যাস, সম্যক রূপে ত্যাগ করলাম। তাই ভগবানকে পেতে গেলে তখন শুনতে হবে। তখন উনি বললেন তার লীলা কথা শ্রবণ করতে হবে। ভগবানের কথা যখন শ্রবণ করছি, শুনছি, তখন সেইটা আমার মনের মধ্যে অনুরণন হচ্ছে। কীর্তন করতে হবে এবং সেইটা আবার লোকের কাছে কাছে বলতে হবে, নিজেদের মধ্যে আলোচনা করতে হবে। তো আমরা যেটা করি রামকৃষ্ণ মিশনের তরফ থেকে, আশ্রম তো থাকেই, তার সঙ্গে সঙ্গে পাঠচক্র করি। কেন পাঠচক্র করি? এই যে আপনারা করছেন মাসে একটা করে, এইরকম বিভিন্ন জায়গায় জায়গায় থাকে, তো তারা সব করছেন, একসঙ্গে বসে আলোচনা করছেন। এবারে যেই একসঙ্গে অনেকগুলো মানুষ একত্রিত হলো, তাহলে দুটো জিনিস একসঙ্গে হচ্ছে। এক, নিজেদের যে অহংকারের ফলে আমরা বিচ্ছিন্ন হই, ওই অহংকারটা অ্যাডজাস্টেড হয়ে যাচ্ছে। না, উনি আমাদের সিনিয়র, উনি বলেছেন আমরা অমুক দিনেই এটা করব আর এইভাবেই আমরা করব। এই যে ডিসিশনে আসছেন, একটা ডিসিশনে কেন অন্যরা কিন্তু তাদের অহংকারটাকে কমিয়ে ফেললো, ফলে একটা ডিসিশন নেওয়া সম্ভব হলো। এটা আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের সাধনাটা হচ্ছে ওই আমাদের অহংকারটাকে কমিয়ে ফেলা। রামকৃষ্ণ মিশনে ধরুন প্রায় দু হাজার সাধু রয়েছেন, আর দু হাজার জন পুরুষ, পুরুষদের মধ্যে অহংকারটা একটু বেশি থাকে। আর তারপরেতে আমাদের এখানেতে গ্র্যাজুয়েট না হলে নেয় না, তো সবাই শিক্ষিত, প্রত্যেকেরই নিজস্ব চিন্তা বুদ্ধি রয়েছে, ভাবনা রয়েছে, এবং তারপরেতেও একত্রিত হয়ে রয়েছি। কেন? প্রত্যেকেই চেষ্টা করছে একটা জায়গায় এসে উনি আমাদের জেনারেল সেক্রেটারি মহারাজ, ইনি আমাদের প্রেসিডেন্ট মহারাজ, এদের মাধ্যমে ঠাকুরের আদেশ আমার কাছে আসছে, আমি এটা করব। তো এই যেই ভাবটা হলো, আমি কিন্তু আর চিন্তা করছি না, না না উনি তো আমার মতোই মানুষ, ওনার চিন্তা বিচার ঠিক নেই ইত্যাদি। যারা করে তারা আবার এই সঙ্গে থাকতে পারে না, তারা হয়তো ঠিকই ভাবে, কিন্তু তার ভাবনাটা তার নিজের মতো এবং সে সঙ্গ থেকে চলে যাচ্ছে। একজন এসে এরকম বলছিল, মা এরকম সমস্ত ইত্যাদি, তখন মা বললেন, দেখো বাবা, আমাদের এইরকমই, তা তোমাকে যদি থাকতে হয় এইভাবেই থাকতে হবে, তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। এই যে সঙ্গ করা হয়, সঙ্গ করার মানে কি, আমরা আমাদের অহংকারটাকে নাবিয়ে ফেললাম, একত্রিত বসে আমরা আলোচনা করলাম, একটা কতগুলো জিনিসের ডিসিশন হলো, হবার পর যার যা কর্তব্য শেষে করলো। এই ক্লাবগুলোতে, তারপরেতে খেলার মাঠে, প্রত্যেকটা জায়গায় আমরা সফল কখন হই? যখন সব মেম্বাররা একত্রিত হয়ে নিজের নিজের অহংকারটাকে অ্যাডজাস্ট করে একটা ডিসিশনে পৌঁছয়। সেই জন্যে ভগবান বুদ্ধ তিনি একটা অদ্ভুত কথা বললেন, সংঘম শরণম গচ্ছামি। তিনি বললেন বুদ্ধম শরণম গচ্ছামি, ধম্মম শরণম গচ্ছামি, আর সংঘম শরণম গচ্ছামি। তো এখন ধর্মটা কি? ধর্ম হচ্ছে আমার লক্ষ্যটা, গোলটা, সেটা কি? মুক্তি। আর বুদ্ধকে কেন করছি? বুদ্ধ হচ্ছে পথ, তার শিক্ষা, তার উপদেশ, এটা। কিন্তু তারপরে আমি করব কি করে, এটা নতুন তিনি দিলেন, সংঘম শরণম গচ্ছামি, সংঘকেও স্মরণ করব, অর্থাৎ সংঘের কাছে আমি মাথা নত করে থাকব।
আমার যা জ্ঞান বুদ্ধি বিচার কর্ম ক্ষমতা, আমি ইচ্ছা করলে আরও বেটার করতে পারি বলে আমার ধারণা, বিশ্বাস, তথাপি করব না। যেটুকু আমাকে করতে বলা হয়েছে ওটুকুতেই আমি করে আমি খুব খুশি, আর আমার দরকার নেই। কেন? এই জগৎটাই তো তিন দিনের, শুধু মুধু আমি এগুলো করতে গিয়ে এত সময় নষ্ট করবো কেন? যেটুকু বলেছে ওটা যথেষ্ট, ওটা করে টোরে আমি নিশ্চিন্ত। এখন যারা আশ্রমে এসে কাজ করতে যান, কাজ বেশি না পেয়ে খুব রেগে মেগে আশ্রম ত্যাগ করে চলে গেলেন, আবার একটা অন্য আশ্রমে যাচ্ছেন, লাভের লাভ হচ্ছে না। আশ্রমে মোটেই কাজ করতে আসিনি, আশ্রমে এসেছি সেবা করে ভগবানকে তুষ্ট করব বলে। এখন আসার পর বললো তুমি এক কাজ করো দেখি, টক করে ওই জায়গাটা একটু পরিষ্কার করে ফেলো, ওই দুটো চেয়ার ওখানে রেখে এসো, তারপরে এইটা করো সেইটা করবো। এখন সেইটা করে আমি খুশি, আর কিছু আছে না? এখন আর কিছু নেই, যাও ঠাকুর ঘরে গিয়ে বসো, বাস। এবার ঠাকুর ঘরে গিয়ে বসলাম, একটু বই পড়লাম, অন্যদের সঙ্গে কথা বললাম, তার সাধুরা থাকলে তাদের সঙ্গে তাদের কথা শুনলাম, আমার আধ্যাত্মিক উন্নতি হচ্ছে। এবারে এসে একদম প্রচণ্ড কাজ করবো আর তুমি কিচ্ছু করবে না, এটা আমাদের আশ্রম, আমরা এখানেতে সাত বছর ধরে আছি, তুমি কে হে করতে গেলে? তোমার মহারাজ এসে আমার বাড়িতে ডাল খেয়ে প্রশংসা করেছিলেন, ঘুরে টোরে তুমুল ঝগড়াটাটি করে, তাহলে দাঁড়ানোটা কি? যেখানে ছিলাম সেখানেই আছি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা কিছুতে বুঝতে পারি না, আর মনে করি আমি এত বড় ভক্ত, কেন আসেন না, ইত্যাদি ইত্যাদি। এইটাই যে আমরা ভাগবত পাঠ করছি, ভাগবতের অন্যান্য সমস্ত ব্যাখ্যা ট্যাখ্যা ছেড়ে দিয়ে দৈনন্দিন জীবনে আমাদের মধ্যে এই জ্ঞানটা কি করে কাজে লাগবে সেটা দেখতে হবে। সেটা হচ্ছে তস্মাৎ সর্বাত্মনা রাজন, হে রাজা। তো সেই রাজাকে বলছেন রাজা পরীক্ষিত। সেই পরীক্ষিত এত জ্ঞানী মানুষ, তিনি জন্মের আগেই ঈশ্বর দর্শন করেছেন, ভগবান কৃষ্ণকে দর্শন করেছেন, কৃষ্ণ তাকে রক্ষা করেছেন তার মাতৃগর্ভে। এইরকম একজন পুরুষ, তাকে বোঝানোর সময় বলছেন হরি সর্বত্র সর্বদা। হরি মানে সেই যে ভগবান, তিনি সর্বত্র রয়েছেন এবং সব সময় রয়েছেন। এটা হচ্ছে প্রথম। ঈশ্বর ছাড়া জগতে আর কোনো কিছু নেই। তাহলে কি করতে হবে এইবারে? আমি অনুভব করতে পারছি না, শ্রোতব্য, আবার শুনতে হবে। তা শুনবো কি করে? তখন আমরা বলি তোমরা একজন একটু কথামৃতের থেকে দুটো পাতা পড়বে, বাকিরা শুনবে। তারপরে একটু ঠাকুরের গান করবে, ঠাকুরের ভাবে ধ্যান করবে, করে পনেরো কুড়ি মিনিট। আবার মায়ের থেকে কিছুটা পড়বে, এবারে মায়ের গান করবে, মায়ের বিষয়ে ধ্যান করবে, আবার স্বামীজির থেকে করবে। এই যে তিনটে জীবন একটা টোটাল একটা আমাদেরকে আধ্যাত্মিক জীবন গঠন করে দিচ্ছে, ঠাকুর, মা, স্বামীজি। এটা এক ঘন্টা করবার পর এবারে নিজেদের মধ্যে গল্প গুজব করো টরো করে টরে যাও। এই যে করছে একত্রিত হয়ে, ওরা না জেনেই পরস্পরকে ভালোবেসে ফেলছে। এই যে পরস্পরকে ভালোবেসে ফেলছে, এই তোমার কি হয়েছিল, কেন আসোনি, তুমি কোথায় যাচ্ছ, একটা ফ্যামিলির মতো হয়ে যাচ্ছে। আর কি করে ফ্যামিলির মতো হচ্ছে? তার সামনে মাঝখানে রয়েছেন, সেন্টারে রয়েছেন ভগবান। ওই ভগবান না থাকলে এরা কেউ কাউকে চিনত না। এই ভগবানই আমাদেরকে একত্রিত করে দিচ্ছেন। এই ভগবানকে বেস করে আমাদের বিশাল বড় সংসার হচ্ছে। ওই যে আমেরিকান ভদ্রলোককে আমি জীবনেও চিনতাম না, কিন্তু আমি এখানে যখন আমার পোস্টিং হলো, আমেরিকা থেকে প্রথম যে চিঠিটা পেলাম, welcome করে লিখলেন, ওটা মিস্টার জেরি। তো এখানে তো কেউ মিস্টার টিস্টার বলে না, ওটা ব্রিটিশদের প্র্যাকটিস মিস্টার টিস্টার বলা। এখানে তো সেই চার পাঁচ বছরের ছেলেও টিচারকে নাম ধরে ডাকছে। তো আমি যখন মিস্টার জেরি বলেছি, তখন উনি বলেন যে you you are so kind, আমাকে মিস্টার বলছে, আমার খুব আনন্দ লাগছে এতটা সম্মান পেয়ে। তো আমার মনে আছে সেই জেরিকে আমি প্রথম চিঠি, আমি চিনিও না, কিন্তু আমরা এইটা এ করছি কেন না, এই ভগবানকেও ভালোবাসি। ওই জেরি আমেরিকান হয়ে জন্মগ্রহণ করে ও কি করে ভগবত গীতা ভালোবেসে ফেললো, ও কি করে ঠাকুরের কথামৃত ভালোবেসে ফেললো, এই ঠাকুরের নামে এখানে আসতে লাগলো, তারপরে কথা শুনতে লাগলো। ও আমাকে নিয়ে নিয়ে ওই লোকাল চার্চগুলোতে যেত, চেষ্টা করছিল। আমি বললাম আমার পক্ষে তো এত দূর আসা সম্ভব না, বরঞ্চ তুমি করো। ও গিয়ে গিয়ে চার্চে কথামৃত পাঠ করতো আর যতটুকু পারে বোঝাবার চেষ্টা করতো। তা এই লোকটা আমাদের আত্মীয় হয়ে গেল কেন? আমাদেরই একটি আর একটি ভক্ত, সে মেয়ে, সে তার চাকরিতে ছুটি নিয়ে ছুটে ছুটে গেল ওকে দেখতে। একটা ইন্ডিয়ান মেয়ে, সে ছুটে যাচ্ছে আমেরিকান বৃদ্ধকে দেখবার জন্যে, কেননা ঠাকুরকে ভালোবাসে বলে। তো এই ভগবানকে নির্ভর করে যে সংসারটা হয়, এই যে জগৎটা চলতে থাকে, এখানেও ভালোবাসা থাকে, পরস্পরের প্রতি টান থাকে, কিন্তু দুঃখ থাকে না। কেননা আমরা কেউ কারোর কাছ থেকে কিছু আশা করি না। সেই জন্যে সঙ্গম শরণম গচ্ছামি, এই সঙ্গ রূপে যে ভগবান রয়েছেন, কেন আমি ভালোবাসবো সঙ্ঘকে? কেন সঙ্ঘ আমাকে আমার অহংকারটা দূর করতে সাহায্য করবে। আর সেটা শুনতে হবে, আর আমাকে ভেতরে ভেতরে সারাক্ষণ ওইটা মনে মনে চিন্তা করতে হবে, আস্মর্তব্য, আমি একদম ধ্যানের মধ্যে নিয়ে যেতে হবে। সেই ধ্যানের মধ্যে গিয়ে তখন আমার জীবনে এইটি সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে। এবারে ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায়, দ্বিতীয় স্কন্ধটা চলছে, এটা তৃতীয় অধ্যায়।
এখানে উনি বলছেন, পরপর পরপর দেখবেন বলবেন যে যদি তুমি আমাকে ভালো না বেসে বা আমাকে পুজো না করে আমার কাছে না এসে অন্যান্য দেবতাদের পুজো করো, তখনও তুমি পাবে, পাবে না তা নয়, কিন্তু সেই পাওয়াটা পরিপূর্ণ হবে না, কিছুদিন পর ওটা আবার তোমার হাত থেকে চলে যাবে। তখন এখানে বলছেন যে দৈব কৃপায় আর যে সৌভাগ্যবশে মনুষ্যত্ব প্রাপ্ত হয়েছি, টিকাকারের সেটাকে বলছেন, তার মধ্যে যারা বুদ্ধিমান আর যারা মুমূর্ষু তাদের ভগবানের লীলা কথা শ্রবণাদি এগুলো তাদের কাজ, এটাই শুকদেব বললেন। এবারে বলছেন ধরো তুমি যদি ব্রহ্মতেজ পেতে চাও তাহলে ব্রহ্মাকে তোমার প্রার্থনা করতে হবে। আমি একটা জিনিস চাই, সেটা কি? আমি প্রচণ্ড ক্ষমতা চাই। তখন বলে বেশ, তাহলে এই দেবতাকে করো। এই মানুষে মুক্তি সবাই চায় তা কিন্তু না। ওই যে আমাদের সেমিটিক ধর্মেতে, আমাদের ধর্ম আছে স্বর্গে যাব, আমার দরকার নেই, আমার আমার প্রচণ্ড জ্ঞানের প্রয়োজন, যাতে সবাই আমাকে মানবে গণবে, এরকম ব্রহ্মতেজ যদি তুমি চাও তাহলে বেদের অধিপতি সেই ব্রহ্মাকে তোমার পুজো করতে হবে। আবার যদি তুমি ইন্দ্রিয়ের মতো শক্তি চাও, ইন্দ্রের মতো, তখন দেবরাজ ইন্দ্রকে পুজো করো। যদি তুমি পুত্র কামনা করো তাহলে দক্ষ প্রজাপতিদের আরাধনা করতে হবে। এইভাবে পরপর পরপর এই তৃতীয় স্কন্ধতে বলে যাচ্ছেন। যদি তুমি সৌন্দর্য লাভ করতে চাও তাহলে দেবী দুর্গাকে তুমি আরাধনা করো। যদি তুমি তেজস্বী হতে চাও তাহলে অগ্নিকে আরাধনা করো। আবার যদি প্রচুর টাকা পয়সা রোজগার করতে চাও তাহলে বসুদের আরাধনা করো। আপনি দেখবেন হিন্দু টেম্পলে অষ্টবসুর পুজোটা ওরা বেশ মন দিয়ে করে, কেননা টাকা পয়সার দরকার তো। সেই জন্যে ওই সমস্ত হিন্দু টেম্পলে দেখবেন একটা জায়গায় অষ্টবসু, ওই বিশেষ করে দক্ষিণ ভারতেও তো তো ওই ছোটো ছোটো কালো কালো মূর্তিগুলো রয়েছে পাথরের, ওগুলো অষ্টবসু। ওরা গিয়ে একটু জল টল দেয়, পুজো টুজো করে। কেন করে? অষ্টবসুর পুজোর ফলে তুমি অনেক টাকা পয়সা রোজগার করতে পারবে। তা আমার টাকা পয়সা দরকার তো সেটাই করব। একজন যেমন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসে বলছেন, বলতে মানে কিছু চান না তো, ঠাকুর বলেন হ্যাঁ রে তুই আসিস বসে থাকিস কিছু চাস না তো? বলে সবাই এসে যা চায় আমি তো ঠিক সেটা চাই না, তাই লজ্জা করে। বলে কি চাস তুই, কেন লজ্জা করবে বল না। তখন উনি বললেন যে আমার খুব বড় লোক হতে ইচ্ছে করে, আমি বড্ড গরিব, আমার মনে হয় খুব বড় লোক হব, মুক্তি টুক্তি আমার অতটা মাথায় ঢুকছে না, আমার দরকার নেই। তখন ঠাকুর বললেন বেশ, তুই এত ধনী হবি যে তোর দরজায় হাতি বাঁধা থাকবে। হাতি পোষা তো চারটিখানি কথা না। তো খুবই এটা খুব লোভী ব্রাহ্মণ ছিল, ও সব জায়গায় গিয়ে গিয়ে রাজাদের কাছে বলতো যে আমি এই তোমার জন্য এটা নিয়ে এসেছি, পুজোর ফুল নাও, আর আমাকে এইটা দাও ওইটা দাও।
তখন একজন রাজার কাছে গেছে, একটা রাজা বলল আচ্ছা ঠিক আছে। রাজা সেই সময় অনেকগুলো হাতি পরিদর্শন করছিলেন। তা হাতির শালেতে রাজা দেখছিলেন, ওই ব্রাহ্মণ যখন গিয়ে বলল আমি তোমার আশীর্বাদ করছি, আমাকে কিছু তুমি দান করো। হঠাৎ করে রাজা একটা হাতি সামনে ছিল, বললো এইটাই তোমাকে দান করলাম। রাজাদের যেমন বুদ্ধি হয়, এবারে রাজা দিয়েছে যখন তখন তো আর ফিরতে ফেরাতে পারছে না, কিন্তু এবার হাতিটা নিয়ে ব্রাহ্মণ করবেটা কি, ওকে খাওয়ানো প্রচণ্ড সমস্যা, পাঁচটা লোক লাগে ওই ভেতর জঙ্গলে গিয়ে গিয়ে সমস্ত খাবার নিয়ে এসে ওকে দেওয়া, আর হাতি শুধু খেতেই থাকে। সুতরাং ওই এইবারে ওই ব্রাহ্মণের বললো না আর আমি রাজার কাছে কিছু চাইবো না, যথেষ্ট বাসনা শেষ। ওই জন্য হাতি দরজায় বাঁধা থাকলে যে খুব সুবিধা হবে তা না, কিন্তু এর ক্ষেত্রে যেটা হয়েছিল, ঠাকুর ওকে খুব বড় লোক বানিয়ে দিয়েছিলেন। জন্য বসুমতী প্রকাশনী যেটা হয়েছিল আপনারা অনেকে জেনে। তারপরে তে খুবই একজন আমাদের বসু মাতা, তিনি ঠাকুরের খুব স্নেহের পাত্রী ছিলেন, খুব ধনী হয়েছিলেন ওরা পরবর্তীকালে। ভগবানের কাছে যেটা তুমি চাইবে সেটাই পাবে। তো সেটাই উনি বলছেন যে তোমরা যদি ধন অভিলাষী হও তাহলে বসুদেরকে করো, আর যদি তোমরা শক্তিশালী হতে চাও তাহলে রুদ্রদের পুজো করো। এরকম করে করে পরপর পরপর বলে যাচ্ছেন। যদি পরমা আয়ু বৃদ্ধি করতে চাও তাহলে অশ্বিনী কুমারদের দৈহিক পরিতোষণের জন্যে, পৃথিবীর প্রতিষ্ঠা লাভের জন্যে লোকমাতা স্বর্গ পৃথিবীর আরাধনা করতে হবে। তা এই রকম করে যারা পরপর আমাদের দেখছি যে তীব্র ভক্তি যোগেন পরম পুরুষম যজেত, তিনি এসে দশ নম্বর শ্লোকে এসে বলছেন কিন্তু নিষ্কাম ব্যক্তি সে কি করবে? যখন সে কেউ ধর্ম লাভ করতে চায় তখন ধর্মার্থ উত্তম শ্লোকম তন্তুম তন্ত্বম পিতৃন যজেত, ধর্ম লাভ করতে ইচ্ছুক সে ভগবান বিষ্ণুর আরাধনা করবে। এখন ভগবান বিষ্ণুর আরাধনা করলে সে ধর্ম লাভ করতে পারবে। আর যারা রাজ্য লাভে ইচ্ছুক তারা মনু ইত্যাদিদের পুজো করবে। আর অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষম পরম। এই দশ নম্বর শ্লোকে এসে বললেন, এটাই আমাদের খুব মনের মতো। তিনি বললেন যে নিষ্কাম ব্যক্তি সর্ববিধ কামনা থেকে মুক্ত হয়ে তিনি মোক্ষকামী, সমস্ত শুভ বুদ্ধিপরায়ণ হচ্ছেন। কিভাবে? গভীর ভক্তি অনুরাগের সঙ্গে পরমেশ্বরের আরাধনা করে। পরম ঈশ্বর যিনি, এই পরমেশ্বর কে? যিনি সর্বব্যাপী চৈতন্য, তিনি হচ্ছেন সেই পরমেশ্বর। পরম ঈশ্বর, পরম শব্দের অর্থ হচ্ছে এর থেকে ওপরে আর কিছু হয় না, সেই জন্য হচ্ছে পরম।
সেই জন্য পরম ঈশ্বর, ঈশ্বর তিনি, কিন্তু ঈশ্বর মানে আমরা যেটা জানি ঈশ্বর সৃষ্টি করছেন এই তা নয়, ইনি পরম ঈশ্বর, এর উপরে আর কিছু নেই। ইনি একমাত্র যিনি তোমাকে মুক্তি দিতে পারবেন। কিন্তু কোন লোকটি একে পুজো করতে পারে? নিষ্কাম ব্যক্তি। তাহলে এখন দেখুন, এটা পরপর যখন আমরা পড়ে পড়ে দেখবো, আমি প্রত্যেকটা শ্লোক তার পড়ছি না, এই যে পরপর যখন আমরা দেখছি যে যে বাসনাগুলো আমাদের থাকে, আমরা যখন যে কোনো ভগবানের কাছে যাই, আমরা কিন্তু ওই বাসনাটার জন্যে পুজোটা করি, এটা কিন্তু সেই ভগবানের কাছে পৌঁছচ্ছে না, ওরা একটা ফ্র্যাকশনের কাছে যাচ্ছে। তার ফলটা আপনি যেটা চাইছেন সেটাই পাবেন, যা চাইবে সেটাই তো পাবো। এখন যদি আমি ভগবানের কাছে, যেমন খুব চাকরির প্রয়োজন ছিল যে যুবক নরেন্দ্রনাথের, তিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসে বললেন আপনার মা কালীকে একটু বলে দিন। তো ঠাকুর বললেন তুমি নিজে যাও, নিজে গিয়ে বলো। ও চাকরির জন্যে বলতে গিয়েছিল, আমার জন্য একটা চাকরি হয়। কিন্তু বলতে গিয়ে যখন দেখলো যে জীবন্ত মা কালী দাঁড়িয়ে আছেন, চাকরি চেয়ে করবোটা কি? তখন ও চাইলেন যে আমাকে ভক্তি দাও, মুক্তি দাও ইত্যাদি। এখন আমরা যেটা চাইবো সেটাই তো পাবো। এটা খুব সুন্দর গান ছিল, অনেক কাল আগে শুনতাম, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন সুখ অনন্ত বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়। তো এই চাইতে গেলে, সেই জন্য চাইতে নেই, বরং বলতে হয় আমি তোমাকে কেমন করে লাভ করব সেইটি তুমি আমাকে বলে দাও। তো এই দশ নম্বর শ্লোক পর্যন্ত আজকে আমরা পাঠ করলাম। আর এইটি অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি, ধী মানে বুদ্ধিমান যে, আর উদার যে, উদার মানে কেন? তার কাছে অন্য কোনো আর বাসনা নেই বলে তার মনটা সব কিছু থেকে শূন্য হয়ে গেছে, সকলকেই সে ভালোবাসতে পারে। এই রকম যে সেই ঠিক ঠিকভাবে তীব্র ভক্তিযোগের মাধ্যমে মুক্তি লাভ করতে পারবে। তো আমরা আজকে এই পর্যন্ত শেষ করি, করে আবার পরের মাসে আলোচনার মধ্যে আসবো। আমাদের আবার প্রেয়ার শুরু হয়ে যাবে। আমি যাই, পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকুন। আর দুর্গাপুজো এসে গেল, এই মাসের শেষেতে দুর্গাপুজো। আমাদের এখানে তো হবে মঙ্গলবারে, অষ্টমীর দিনে। তো এখনই আমরা যে পাঠিয়েছিলাম, তো এখনই আমি দেখলাম যে যে আমাদের যিনি দেখাশোনা করেন সে মেয়েটি বলল যে আমরা দুটো ভাগে ভাগ করি, সকালবেলায় দুশো পঞ্চাশ জন, বিকেলবেলায় দুশো পঞ্চাশ জন, কারণ টোটাল ক্যাপাসিটি দুশো পঞ্চাশের। তো একসঙ্গে লোকে এসে গেলে মুশকিল। তো যেহেতু যে এটা ওয়ার্কিং ডে, তাই এখনই একশো ষাট হয়ে গেছে ইভিনিংয়ের। ইভিনিংয়েতে আমাদের আরতি হবে, তারপরে পুষ্পাঞ্জলি হবে, আবার ভোগও হবে। আর দিনের বেলায় পুজো হবে, পুষ্পাঞ্জলি হবে, ভোগ হবে।
তো দিনেরটা একটু কম আছে, পঁচানব্বই জন হয়েছে, আর এটাতে একশো ষাটের উপর হয়ে গেছে। তো এই সবাই খুব উৎসাহ মা দুর্গার কাছে, কিন্তু চাইবোটা কি সেইটাই বুঝে শুনে চাইতে হবে। তা ঠিক আছে, আমরা এবার তিনবার শান্তি করে থামছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।